সর্বপ্রথম মুসা আলাইহিস সালামের কাছে ওহী হলো, প্রথম ওহী জীবনে। সেই ওহীটা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে নবুয়ত প্রদান করে প্রথম যে ওহী দিলেন সেই ওহী ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, অতএব আমার শরণার্থে আমার জিকিরের জন্য নামাজকে প্রতিষ্ঠা করো। সুবহানাল্লাহ। নামাজ প্রথম দিনই নামাজ। কিয়ামতের দিন মানুষ জাহান্নামে যাবে, তাতে যত কারণ আছে, যারা জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার যত কারণ, তার মধ্যে দুইটা কারণ বড়। কয়টা কারণ বড়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, জাহান্নামে এলি কেন, কেন দোজখে আসছো, কারণ কি? জাহান্নামীরা বলবে দুইটা কারণে জাহান্নামে এসেছে। একটা হলো এতিম মিসকিনদেরকে খাইতে দেই নাই আর নামাজ আদায় করি নাই। নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য নামাজ হচ্ছে সব ফরজের বড় ফরজ। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন বেনামাজিরা লাঞ্ছিত হবে। কোরআন বলছে, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা আস-সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কিয়ামতের দিন সেজদা দিতে বলা হবে, মুসলমানদের ভিতরে যারা নামাজি তারা সেজদা দিতে পারবে, বেনামাজিরা আল্লাহর দরবারে সেজদা দিতে পারবে না। নাউজুবিল্লাহ। সব ধরা পড়ে যাবে, বেনামাজি তখন আল্লাহর দরবারে লাঞ্ছিত হবে তারা কিয়ামতের মাঠে। আর এরপরে জায়গা হবে জাহান্নাম। জায়গা হবে কোথায়? জাহান্নাম। প্রিয় ভাই সাহেব, এই কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা কয়বার বলছেন মনে আছে? কয়বার? বিরাশি বার। বিরাশি বার। আমার আল্লাহ আকাশের মালিক, জমিনের মালিক বিরাশি বার বলেছেন, বান্দা নামাজ নামাজ নামাজ। দুনিয়ায় সব পারি, নামাজের জন্য সময় হয় না। মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলাস সালাত, অর্থ কি? এসো নামাজের দিকে। প্রশ্ন হতে পারে, মুয়াজ্জিন চিল্লাও কেন, নামাজে আসলে হবে কি? মুয়াজ্জিন দ্বিতীয় লাইনে বলে হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, নামাজের দিকে আসতেই তোমার কপাল খুলে যাবে।
কল্যাণ হবে, মঙ্গল হবে যদি তুমি নামাজ পড়তে আসো, ফালা হবে, জীবন সাকসেস হবে। সেজদা দাও। নাক আর কপাল, কপালটা হইল সৌভাগ্যের প্রতীক আর নাক হলো ইজ্জতের প্রতীক। মানুষে কয় না যে আমার কপাল পুড়ে গেছে, কপালে কি আগুন লাগছিল নাকি? কেমনে কপাল পুড়লো? ব্যবসায় কিছু সর্বনাশ হয়েছে, পরীক্ষা ফেল করছে, এরকম কিছু একটা হয়েছে আর কি, বলে যে কপাল পুড়ে গেছে। ভাগ্য নষ্ট হয়েছে, বলে যে কপাল পুড়ে গেছে। তারপরে বলে ভাই আমার নাক কাটা গেছে। কে নাক কাটলো? কেসি দিয়ে না ছুরি দিয়ে? কেমনে নাক কাটা গেল? নাক কাটা গেছে, ছেলে এমন এক কাম করছে, বউ মাইয়া এমন এক কাম করছে যে লজ্জায় আর মানুষকে মুখ দেখাইতে পারি না। তাহলে বোঝা গেল নাক হলো মর্যাদার প্রতীক আর কপাল হইল, কথা বল না কেন, ভাগ্যের প্রতীক। ইজ্জত যদি বাড়াইতে চান, শুনতেছেন কথা, ইজ্জত যদি বাড়াতে চান, দুনিয়া এবং আখেরাতে সম্মান যদি বাড়াতে চান, আর আপনার ভাগ্য যদি খুলতে চান, তাহলে দৈনিক পাঁচবার আপনার কপাল আর নাক দিয়া মাটির উপরে দাসখতে সই করে দেন সেজদার মাধ্যমে, আল্লাহ আমি একমাত্র তোমার গোলাম, আর কারো গোলাম নই। সকালে একবার, দুপুরে একবার, আসরে একবার, মাগরিবে একবার, বেড টাইমে রাত্রে যখন শুতে যাবেন তখন আর একবার কপাল আর নাক দিয়া ঘষিয়া মাটির সাথে আপনি বলে দেন, আল্লাহ আমি একমাত্র তোমার গোলাম।